আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা শুরু হয়েছে। সো তোমরা যারা এখনো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করোনি, দ্রুত ডাউনলোড করবা এখন থেকেই। সো তোমরা যারা অধীর আগ্রহে ছিলা যে গুচ্ছে এই ১৯টি বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ডটা কখন দিবে, ঠিক আছে? So admit card already download করতে পারছে অনেকে, and তোমরাও করতে পারবা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য খুবই সিম্পল বিষয়, তোমরা শুধুমাত্র গুচ্ছের যে ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবা। লগ ইন করলেই তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। এবং আরও কয়েকটা বিষয় শুনে রাখবা, এবং তার আগে ছোট্ট করে একটা কথা বলে নেই, এই ভিডিওটি তোমরা আমাদের যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। এবার শোনো অ্যাডমিট কার্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আপাতত গুচ্ছের এই অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের শুধুমাত্র কেন্দ্র এবং ভবনের নাম উল্লেখ থাকবে। ঠিক ওই কেন্দ্রের কয় নাম্বার রুমে তুমি পরীক্ষা দিবা এবং কোন রুমে বসে পরীক্ষা দিতে পারবা সেইটা কিন্তু দেখা যাবে পরীক্ষার 48 ঘন্টা আগে। তাইলে কি এখন একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবা, আবার পরীক্ষার আগে একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবা? না, এমনটা না। জাস্ট এখন তুমি যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবা, এটা দিয়েই তুমি কিন্তু গুচ্ছের যে মূল পরীক্ষাটা হবে এটা দিতে পারবা। কিন্তু পরীক্ষা শুরু হওয়ার 48 ঘন্টা আগে তুমি আরেকবার লগ ইন করবা, করে তুমি তোমার ভবনের নম্বরটা দেখবা, অর্থাৎ কয় নম্বর রুমে বসে তুমি পরীক্ষাটা দিবা, এটা জাস্ট দেখে যাবা। ওকে, অ্যান্ড আরো বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গুচ্ছের অ্যাডমিট কার্ডে সিগনেচার দেওয়া থাকবে না। সো তুমি পরীক্ষার বসার সময় পরীক্ষার হলেও বসে সিগনেচারটা দিতে পারবা, এবং নয়তোবা তুমি এখনও সিগনেচারটা দিতে পারবা। এবং এই সিগনেচারটা অবশ্যই অবশ্যই তোমার এইচএসসির রেজিস্ট্রেশন কার্ডে তুমি যে সিগনেচারটা দিয়েছিলা সেই সিগনেচার দিবা। এন্ড আরও একটা বিষয় তোমাকে নিয়ে, সেটা হচ্ছে তোমাদের যাদের টার্গেট স্পেশালি গুচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের সর্বশেষ ফাইনাল গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম চলমান রয়েছে। এবং বিজ্ঞানের জন্য মাত্র 400 টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য মাত্র 300 টাকায় এনরোল করে গুচ্ছের সর্বশেষ একটা ফাইনাল ফাইট নিতে পারো। এবং আশা করব তোমরা যারা আমাদের গুচ্ছ special daily exam batch enrol করবা, তোমাদের প্রস্তুতি অবশ্যই অবশ্যই সেরাদের সেরা হবে। অ্যান্ড তোমরা যেখান থেকে থাকো না কেন, যেখান থেকে আমাদেরকে দেখো না কেন, অবশ্যই অবশ্যই প্রতিদিন পড়বা। এই যে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন পরিশ্রম করলেই তুমি চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড না করা থাকলে অবশ্যই অবশ্যই ডাউনলোড করবা। ওকে।